বাংলা টেলিভিশনে জনপ্রিয় ধারাবাহিক কুসুম আজকের পর্বে দেখানো গেল এক চমক মোড়। এতদিন ধরে যে সত্য চাপা ছিল, অবশেষে সেই পুরনো রহস্য সামনে আসতে চলেছে, আর তাতেই বদলে যাচ্ছে কুসুমের গোটা জীবন। আজকের পর্বে দেখানো হচ্ছে কুসুম অতীত নিয়ে দীর্ঘদিন ধরে লুকিয়ে রাখা এক গুরুত্বপূর্ণ সত্য ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এই ঘটনাটি তার জীবনের গতিপথ বদলে দিয়েছিল। সেই অধ্যায় নিয়ে এতদিন সে নিজেও ছিল অন্ধকারে, কিন্তু হঠাৎ করেই কিছু প্রমাণ ও একজন অপ্রত্যাশিত মানুষের কাছে সত্যের মুখোমুখি হতে চলেছে কুসুম। এই দৃশ্যের একটি ছোট্ট ক্লিপ ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। এই দৃশ্য একটি ছোট্ট ক্লিপ ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে ভিডিওতে হাজার হাজার ভিউ ও কমেন্ট পড়েছে। দর্শকদের একাংশ লিখেছেন, এই টুইস্টের জন্যই কুসুম দেখা ছাড়তে পারছি না। আবার কেউ বলছেন, এই সপ্তাহের সেরা এপিসোড। গল্পের এই নতুন মোড়ে কুসুম মানসিকভাবে ভেঙে পড়লেও তার চোখে ধরা পড়েছে এক নতুন দৃঢ়তা। প্রশ্ন উঠছে, এই সত্য জানার পর কি কুসুম তার সিদ্ধান্ত বদলাবে? সম্পর্কগুলো কি আগের মতোই থাকবে, নাকি শুরু হতে চলেছে নতুন সংঘাত? সব মিলিয়ে বলা যায়, কুসুম সিরিয়াল আবারও প্রমাণ করলো কেন এই দর্শকদের এত প্রিয়। আগামী এপিসোডগুলোতে যে আরও বড় ঝড় উঠতে চলেছে তা বলাই বাহুল্য।